বন্দে মাতরম।
বেলডাঙ্গা, 19শে অক্টোবর। প্রাক্তন সাংসদ তথা রাজ্যের বিশিষ্ট কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর উপস্থিতিতে বেলডাঙ্গায় এক বড় রাজনৈতিক রদবদল ঘটল। আজ বেলডাঙ্গা 1 নম্বর ব্লক ও টাউন কংগ্রেসের উদ্যোগে ছাপাখানা মোড়ে আয়োজিত এক অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেস টিএমসি ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগ দিলেন মুস্তাক আহমেদ সহ প্রায় 100 জন সমর্থক ও কর্মী। দল বদলের এই অনুষ্ঠানে অধীর চৌধুরী নতুন যোগদানকারীদের হাতে কংগ্রেসের পতাকা তুলে দেন এবং তাদের স্বাগত জানান। তিনি বলেন, আজকের এই যোগদান কেবল একটি রাজনৈতিক পদক্ষেপ নয়, এটি এক আদর্শের প্রতি আস্থা ও জনগণের স্বার্থে প্রকৃত লড়াইয়ের শপথ। মুস্তাক আহমেদও জানান, তৃণমূল কংগ্রেসের বর্তমান কার্যপদ্ধতি ও নীতিতে হতাশ হয়ে তিনি এবং তার সহকর্মীরা কংগ্রেসে ফিরে এসেছেন। কংগ্রেসই একমাত্র দল যারা সাধারণ মানুষের পাশে এবং প্রকৃত রাজনীতি করে বলেই জানান তিনি। স্থানীয় রাজনৈতিক মহলে এই দলবদলকে আগামী বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
তৃণমূলে জয়েন করিনি তো, তৃণমূল ছাড়লাম, কংগ্রেসে জয়েন করলাম।
কংগ্রেসে কেন জয়েন করলেন?
তার কারণ হচ্ছে আমার জন্ম মুসলিম ঘরে, আমার শিক্ষা হচ্ছে সারগাছি রামকৃষ্ণ মিশন, দুটোতেই দেখছি শান্তি। তো পার্টি এবং নেতা হতে গেলে আমাদের ভারতবর্ষে যে সকল সম্প্রদায় একসঙ্গে বসবাস করবে, তার যে একটা মানে গঠনমূলক আমাদের সংবিধান আছে, সেই সংবিধানের বিরুদ্ধে বিজেপি সেই সংবিধানটাকে শেষ করার প্রকল্প করছে। তাই সেই সংবিধানকে বাঁচানোর জন্য আজকে জাতীয় কংগ্রেসে আমি জয়েন করলাম এবং অধীরদার মতো একজন নেতাকে পেয়ে আমি খুব ধন্য। আমি পারবো আগামী দিনে আমার দেশকে বাঁচাতে এবং চেষ্টা করব, যদি যুদ্ধ করতে হয় তো যুদ্ধ করব।
তৃণমূলে কি পদে ছিলেন?
তৃণমূলে আমি 2021 সালে রেজিনগরের যুব কোঅর্ডিনেটর ছিলাম এবং রবিউল আলম চৌধুরীর সঙ্গে আমি যৌথভাবে মিলিতভাবে ভোট করেছি। বর্তমানে টাউনের সাধারণ সম্পাদক আছি এবং 8 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর আছি। তো আমি সার্বিকভাবে জনগণের সঙ্গে সবসময় মিলেমিশে থাকি, তাদের অভাব অভিযোগের কথা সবসময় শুনি। হ্যাঁ, আর এই দল যতদিন করছে আমার কোনো লেনা দেনা নেই দলের সঙ্গে, না কিছু আমি নিয়েছি, না কিছু পেয়েছি, না পাওয়ার আশায় দলটা করেছি। শুধু পেয়েছি মানুষের ভালোবাসা, কামিয়েছি, ইনকাম করেছি মানুষ। তাই আজকে আমি আমার সঙ্গে যত মানুষের সহমত হয়েছে, তিনারা আমার সঙ্গে এসে এই দলে যোগ দিলেন আজকে এই কংগ্রেসে।
কতগুলো
মোটামুটি 3000-এর উপরে হবে।
আগামীতে কি বেলডাঙ্গাতে কংগ্রেসের শক্তি বৃদ্ধি আরো হবে মনে করছেন?
আগামীতে বেলডাঙ্গা সবাইকে রাস্তা দেখাবে, গোটা দেশকে রাস্তা দেখাবে যে না, কংগ্রেস একটা জাতীয় দল এবং এই দল মানে জাতি ধর্ম নির্বিশেষে এরা লড়াই করে এবং যাতে সমগ্র দেশের মানুষ এবং জাতি ভালো এবং সুস্থভাবে বসবাস করে সেই ব্যবস্থা এই দল ভাবে। এই জন্য এই দলকে আমি পছন্দ করছি।
এত দল, এত পদ থাকতে তাও কংগ্রেস কি সেই সম্মান দেবে?
এই পদ থাকতে এই যে দুটো দল, এই যে দলের ভিতরে কোন দল ভাগাভাগি, এখন তো দলের কোনো সিস্টেম নেই। কোনো যতবারই বলে যে এই নতুন মুখ আসবে, নেতা আসবে, ততবারই নেতা কমে যায়। আর সব অখাদ্য নেতাদের এখনো আছে, যারা নেতা হয়ে আছে, একটা নেতা, একটা বিধানসভায় একটা নেতা, বাকি সব তোলাবাজ। এই নিয়ে দল চলছে এখন।
ফেসবুকে আপনার বিভিন্ন এখানকার এমএলএ বিরুদ্ধে মানে সামিল হতে দেখেছি, কি বলবেন?
দেখুন, আমি এমএলএ নয়, আমি প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই আমি দলে ঢুকেছিলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হয়ে আজ অব্দি কাল অব্দি ছিলাম। আমি আজকে দল ত্যাগ করেছি। আজ থেকে আমি গান্ধী পরিবারের সৈনিক এবং আমাদের দাদা অধীর রঞ্জন চৌধুরীর সৈনিক হিসেবে কাজ করি। আমার নাম মুস্তাক আহমেদ, বেলডাঙ্গা।